চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নাটক যেন শেষ হয়েও শেষ হচ্ছে না। হাইব্রিড মডেল এক প্রকার নিশ্চিত হয়ে গেলেও তার বিস্তারিত বিবরণী কিরকম হবে তা প্রকাশ্যে আসেনি। সূচি নিয়েও জলঘোলা অব্যাহত। এবার শুরু নতুন জল্পনা। ওয়ানডে নয়, টি-20 ফরম্যাটে হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। চর্চায় উঠে আসছে নয়া সম্ভাবনা। সাধারণত কোনো টুর্নামেন্ট শুরুর অন্তত 100 দিন আগে সূচি প্রকাশ করে আইসিসি, কিন্তু পাকিস্তানের টালবাহানার জন্য এখনও সেটা করা যায়নি। এদিকে ফেব্রুয়ারি মাসে শুরু 50 ওভারের প্রতিযোগিতা নভেম্বর পার করে ডিসেম্বর চলে এসেছে, কিন্তু হাইব্রিড মডেল নিয়ে এখনও ঝুলিয়ে রেখেছে পাক বোর্ড। একাধিক বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যায়নি এখনও। আর সেখানেই নয়া জল্পনা। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের খবর বলছে, টি-20 ফরম্যাটে হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। যেহেতু সূচি প্রকাশ থেকে অন্যান্য ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই ক্রমাগত দেরি হচ্ছে, তাই আইসিসি বাধ্য হতে পারে ওয়ানডের বদলে এই টুর্নামেন্টটি টি-20-তে নিয়ে যেতে। তবে পুরো বিষয়টি এখনও জল্পনার স্তরে। যে টুর্নামেন্ট আয়োজন নিয়ে এত শোরগোল, তার ফরম্যাট আদেও এভাবে বদলাবে কিনা তা স্বাভাবিকভাবেই একটা বড় প্রশ্নের বিষয়। প্রসঙ্গত, পাক ভূমে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছিল ভারত। অন্যদিকে হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করতে পাকিস্তান একেবারেই রাজি ছিল না, কিন্তু আইসিসির লাগাতার চাপে হার মানতে হয়েছিল পিসিবি। দিন কয়েক আগেই জয় শাহ আইসিসির চেয়ারম্যান হিসেবে দুবাইয়ের অফিস পরিদর্শনে যান। তারপরেই সূত্র মারফত খবর, সর্বপক্ষের সম্মতিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে। ভারত দুবাইয়ে ম্যাচ খেলবে। চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নাটক যেন শেষ হয়েও শেষ হচ্ছে না। হাইব্রিড মডেল এক প্রকার নিশ্চিত হয়ে গেলেও তার বিস্তারিত বিবরণী কিরকম হবে তা প্রকাশ্যে আসেনি। সূচি নিয়েও জলঘোলা অব্যাহত। এবার শুরু নতুন জল্পনা। ওয়ানডে নয়, টি-20 ফরম্যাটে হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। চর্চায় উঠে আসছে নয়া সম্ভাবনা। সাধারণত কোনো টুর্নামেন্ট শুরুর অন্তত 100 দিন আগে সূচি প্রকাশ করে আইসিসি, কিন্তু পাকিস্তানের টালবাহানার জন্য এখনও সেটা করা যায়নি। এদিকে ফেব্রুয়ারি মাসে শুরু 50 ওভারের প্রতিযোগিতা নভেম্বর পার করে ডিসেম্বর চলে এসেছে, কিন্তু হাইব্রিড মডেল নিয়ে এখনও ঝুলিয়ে রেখেছে পাক বোর্ড। একাধিক বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যায়নি এখনও। আর সেখানেই নয়া জল্পনা। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের খবর বলছে, টি-20 ফরম্যাটে হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। যেহেতু সূচি প্রকাশ থেকে অন্যান্য ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই ক্রমাগত দেরি হচ্ছে, তাই আইসিসি বাধ্য হতে পারে ওয়ানডের বদলে এই টুর্নামেন্টটি টি-20-তে নিয়ে যেতে। তবে পুরো বিষয়টি এখনও জল্পনার স্তরে। যে টুর্নামেন্ট আয়োজন নিয়ে এত শোরগোল, তার ফরম্যাট আদেও এভাবে বদলাবে কিনা তা স্বাভাবিকভাবেই একটা বড় প্রশ্নের বিষয়। প্রসঙ্গত, পাক ভূমে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছিল ভারত। অন্যদিকে হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করতে পাকিস্তান একেবারেই রাজি ছিল না, কিন্তু আইসিসির লাগাতার চাপে হার মানতে হয়েছিল পিসিবি। দিন কয়েক আগেই জয় শাহ আইসিসির চেয়ারম্যান হিসেবে দুবাইয়ের অফিস পরিদর্শনে যান। তারপরেই সূত্র মারফত খবর, সর্বপক্ষের সম্মতিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে। ভারত দুবাইয়ে ম্যাচ খেলবে।
চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে নাটক যেন শেষ হয়েও শেষ হচ্ছে না। হাইব্রিড মডেল এক প্রকার নিশ্চিত হয়ে গেলেও তার বিস্তারিত বিবরণী কিরকম হবে তা প্রকাশ্যে আসেনি। সূচি নিয়েও জলঘোলা অব্যাহত। এবার শুরু নতুন জল্পনা। ওয়ানডে নয়, টি-20 ফরম্যাটে হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। চর্চায় উঠে আসছে নয়া সম্ভাবনা। সাধারণত কোনো টুর্নামেন্ট শুরুর অন্তত 100 দিন আগে সূচি প্রকাশ করে আইসিসি, কিন্তু পাকিস্তানের টালবাহানার জন্য এখনও সেটা করা যায়নি। এদিকে ফেব্রুয়ারি মাসে শুরু 50 ওভারের প্রতিযোগিতা নভেম্বর পার করে ডিসেম্বর চলে এসেছে, কিন্তু হাইব্রিড মডেল নিয়ে এখনও ঝুলিয়ে রেখেছে পাক বোর্ড। একাধিক বৈঠক করে চূড়ান্ত সিদ্ধান্তে আসা যায়নি এখনও। আর সেখানেই নয়া জল্পনা। একটি ক্রিকেট বিষয়ক ওয়েবসাইটের খবর বলছে, টি-20 ফরম্যাটে হতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফি। যেহেতু সূচি প্রকাশ থেকে অন্যান্য ব্যবস্থাপনা সব ক্ষেত্রেই ক্রমাগত দেরি হচ্ছে, তাই আইসিসি বাধ্য হতে পারে ওয়ানডের বদলে এই টুর্নামেন্টটি টি-20-তে নিয়ে যেতে। তবে পুরো বিষয়টি এখনও জল্পনার স্তরে। যে টুর্নামেন্ট আয়োজন নিয়ে এত শোরগোল, তার ফরম্যাট আদেও এভাবে বদলাবে কিনা তা স্বাভাবিকভাবেই একটা বড় প্রশ্নের বিষয়। প্রসঙ্গত, পাক ভূমে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছিল ভারত। অন্যদিকে হাইব্রিড মডেলে টুর্নামেন্ট আয়োজন করতে পাকিস্তান একেবারেই রাজি ছিল না, কিন্তু আইসিসির লাগাতার চাপে হার মানতে হয়েছিল পিসিবি। দিন কয়েক আগেই জয় শাহ আইসিসির চেয়ারম্যান হিসেবে দুবাইয়ের অফিস পরিদর্শনে যান। তারপরেই সূত্র মারফত খবর, সর্বপক্ষের সম্মতিতেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলা হবে পাকিস্তান এবং সংযুক্ত আরব আমিরশাহিতে। ভারত দুবাইয়ে ম্যাচ খেলবে।